এক্সপোর্টের এই প্যান্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আরেকটি স্টাইলে Polo Shirt, ম্যান্সের এই কালারফুল শার্টগুলো পেয়ে যাবেন। আপনারা যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চাচ্ছেন অবশ্যই কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ নতুন আরো একটি ভিডিওতে। তো আমি আমাদের হাউজে আজকে হচ্ছে T shirt, polo shirt, shirt, denim pant huge পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল ইন হাউস হয়েছে। তো আমি আপনাদের সবগুলোই দেখানোর চেষ্টা করব। আমি যদি প্রথমেই দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন আমাদের হাউসে কটন ফেব্রিকের শর্ট স্লিভের শার্টগুলো ইন হাউস। এগুলো হচ্ছে ব্লু কালার হবে, ফ্রন্টে একটা পকেট দেওয়া আছে, সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ থাকবে। আমি যে আরো কিছু কালেকশন দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন আরেকটি কালেকশন, এগুলো হচ্ছে অ্যালেক্স ফেব্রিক, খুবই সফট হবে। এগুলা সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মিনিমাম দশটা থেকে পনেরোটা কালার হবে। আমি যে আরো কিছু কালার দেখিয়ে দেই, আরেকটি কালার, খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই শার্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন সরাসরি আপনারা আমাদের হাউসের Address হচ্ছে Uttara Kamarpara, দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, ছয় নম্বর হাউস। আপনারা Kamarpara বাস স্ট্যান্ড থেকে চোদ্দ নম্বর রোডের পাশে এসে আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমি যে আরো কিছু কালার দেখিয়ে দিই, হিউজ পরিমাণে মেন্সের শার্ট আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন সরাসরি খুবই রিজনেবল প্রাইসে আমাদের হাউস থেকে মেন্সের শার্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি স্টাইলে মেন্সের Polo Shirt, এগুলো হচ্ছে সাইজ হবে medium, large, X L, P K cotton fabric, এগুলো দুশো প্লাস জিএসএম হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, সাইজগুলো পাকা সাইজ হবে। আর এগুলা সরাসরি আপনারা আমাদের হাউস ভিজিট করে নিতে পারবেন। মিনিমাম দশটা থেকে পনেরোটা কালারের পোলো শার্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি যদি কালারগুলো দেখিয়ে দেই, প্রত্যেকটাই ছয় পিস করে বান্ডিল করা থাকবে, ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। আমি যে আরো কিছু কালার দেখিয়ে দিই, খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই পোলো শার্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি যদি দেখিয়ে দিই আরেকটি স্টাইল, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের, প্রত্যেকটাই ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। পোলো শার্টের প্রাইস রেঞ্জ হচ্ছে একশো টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত পোলো শার্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের হাউস থেকে। যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে আপনারা কোয়ালিটি চেক করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমি যে আরো কিছু কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আমি যদি দেখিয়ে দিই এই পাশটিতে অনেক মানে অনেক স্টাইলের পোলো শার্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে, স্টাইপের, প্রিন্টের, বিভিন্ন স্টাইলের এরকমের প্রত্যেকটাই ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। এগুলো সাইজ ওয়াইজ রেশিও করা থাকবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি স্টাইলের সলিড কালার Polo Shirt, এগুলো খুবই কোয়ালিটিফুল যারা ম্যানের। এগুলো হচ্ছে ছয় পিস করে বান্ডিল থাকবে, এম এল এক্সেল সাইজ থাকবে, দুশো প্লাস জিএসএম হবে। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল। আমি যদি দেখিয়ে দিই আরেকটি স্টাইল, এটা হচ্ছে হিউগো বস, দেখতে পাচ্ছেন হিউগো বসের খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো মিনিমাম দশটা থেকে পনেরোটা কালার আছে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যারা বিজনেসের জন্য প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি আপনারা আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আমি যে আরো কিছু কালার দেখিয়ে দেই, যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান অবশ্যই কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের হাউসে অ্যাভেলেবেল সবসময় থাকে। আমাদের Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবগুলো প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন। এছাড়া আমাদের হাউসে দেখতে পাচ্ছেন আরেকটি স্টাইলের Polo Shirt, এগুলো হচ্ছে সলিড কালার হবে, এগুলো কটন ফেব্রিকের। মিনিমাম সাতটা থেকে আটটা স্টাইলের Polo Shirt হবে। আমি যে আরেকটি কালার দেখিয়ে দিই, এগুলো সলিড কালার, সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল। দেখতে পাচ্ছেন আরেকটি কালার স্টাইলের হবে, বিভিন্ন স্টাইলের মেন্সের এই Polo Shirt হিউজ পরিমাণে Polo Shirt আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। মিনিমাম দশটা থেকে পনেরোটা স্টাইলের Polo Shirt পেয়ে যাবেন পার স্টাইলে। আমি যদি দেখিয়ে দিই আরেকটি কালার, খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই পলো শার্টগুলো আমাদের হাউসে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের হাউসে আসতে চাচ্ছেন, আমাদের হাউসে আসার Address হচ্ছে Uttara Kamarpara দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড ছয় নম্বর হাউস। আপনারা Kamarpara থেকে সরাসরি চোদ্দ নম্বর রোডের পাশে এসে আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন আরেকটি স্টাইলের মেন্সের Polo Shirt, এগুলো হচ্ছে চায়না ফেব্রিকের প্রিমিয়াম কোয়ালিটির ইজি Polo Shirt. আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ইজি Polo Shirt, এগুলো কালার হবে মিনিমাম আটটা থেকে দশটা কালার পেয়ে যাবেন। আমি যদি কালারগুলো দেখিয়ে দেই, আরেকটি কালার, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের এই পলোগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো প্রত্যেকটাই নতুন ডিজাইনের Polo Shirt, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি যদি আরেকটি কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরেকটি কালার, খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই পলো শার্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আর এগুলো সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল, ছয় পিস করে বান্ডিল করা থাকবে। যারা নিতে চাচ্ছেন মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই আরেকটি কালার, খুবই কালারফুল প্রোডাক্ট, আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল ইন হাউস আছে, আপনারা নিতে পারবেন। তো এছাড়াও আপনারা আমাদের হাউসে বয়েজ, গার্লস, অ্যাডাল্ট বয়েজের আইটেমগুলো নিতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই বয়েজের আইটেমগুলো, এগুলো হচ্ছে টম টেলর বাইরের, ছয় মাস থেকে ছয় সাত বছর পর্যন্ত হবে, পঁচিশ পিস করে বান্ডিল করা থাকবে। মাত্র ষাট টাকায় বয়েজের এই টি শার্টগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, খুবই সুন্দর সুন্দর কালারের বয়েজের এই টি শার্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউসে। যারা বিজনেসের জন্য প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি আপনারা আমাদের হাউস ভিজিট করে নিতে পারবেন। আর যদি কেউ কুরিয়ার কন্ডিশনে নিতে চান, দেখতে পাচ্ছেন আরেকটি স্টাইল, খুবই সুন্দর সুন্দর কালারের এই বয়েজের এই টি শার্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে, আপনারা সরাসরি আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আরেকটি স্টাইলের বয়েজের প্যান্ট দেখতে পাচ্ছেন, খুবই কালারফুল প্রিমিয়াম ক্যাটাগরির বয়েজের এই প্রোডাক্টগুলো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো হচ্ছে টেরি ফ্যাব্রিকের, দেখতে পাচ্ছেন যারা এডিটার্স এডিটার্সের প্রত্যেকটাই হ্যাং হ্যাংটেক সাইজ লেভেল দেওয়া আছে, প্রত্যেকটাই খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো হচ্ছে দশ পিস করে বান্ডিল ওয়াইজ থাকবে। যারা নিতে যাচ্ছেন সরাসরি আপনারা আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, খুবই সুন্দর সুন্দর কালারের বয়েজের এই প্যান্টগুলো আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আর এগুলোর সাইজ হবে দশ বছর থেকে আঠারো বছর পর্যন্ত সাইজ হবে। তো আমি যদি দেখিয়ে দেই মেন্সের আরো কিছু স্টাইপ Polo Shirt, প্রিন্টের Polo Shirt, এগুলো হচ্ছে সলিড কালার, আর এগুলো খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউস ভিজিট করে আমাদের Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস আপনারা নিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। মিনিমাম দশটা থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন। আর এগুলো সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল সাইজ হবে। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের এই Polo Shirt আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এত সুন্দর সুন্দর কালারের Polo Shirt আমাদের হাউস থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আর এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। তো আপনারা যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো আমি যদি দেখিয়ে দিই আরেকটা স্টাইলের বয়েজের টি শার্ট, এগুলো হচ্ছে ওবিএস বায়ারের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির প্রিন্ট করা আছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আর এগুলো পঁচিশ পিস করে বান্ডিল ওয়াইজ আছে। যারা আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি আমাদের অ্যাড্রেস অনুযায়ী আপনারা আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি কালার, এগুলো অনেকগুলো কালার আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা আসতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউস ভিজিট করে ভিজিট করে বয়েজ গার্লসের আইটেমগুলো অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন বয়েজের আরেকটি স্টাইলের প্যান্ট, এটা হচ্ছে জারা মেনের, দুই থেকে দশ বছর পর্যন্ত হবে সাইজ। আপনারা সবগুলো সাইজ মিলিয়ে দশ পিস করে বান্ডিল ওয়াইজ আছে, খুবই রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। আর এগুলা আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যারা বিজনেস করতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি স্টাইলের বয়েজের প্যান্ট, এগুলো ব্যাক সাইডে একটা পকেট দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আমাদের হাউসে shirt, T shirt, polo shirt, boys গার্লসের item, denim pant, সব ধরনের আইটেম আমাদের হাউসে আপনারা পাবেন। তো সরাসরি আপনারা আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মেন্সের এই প্যান্টগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে। এগুলো মিক্স কালার হবে, মিক্স সাইজ হবে, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। আমি যদি দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভাইসের প্যান্ট। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন লিভাইসের প্যান্ট, এগুলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। আর কালার হবে মিক্স কালার হবে, মিনিমাম ছটা থেকে সাতটা কালার পেয়ে যাবেন। আমি যে আরেকটি কালার দেখিয়ে দিই লিভাইসের, দেখতে পাচ্ছেন আরেকটি কালার। এগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আর এগুলো স্টিচেবল হবে। সরাসরি আপনারা আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরেকটি স্টাইলের প্যান্ট, এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। জিএনএস বাইরের, দেখতে পাচ্ছেন জিএনএস বাইরের, এগুলো প্রত্যেকটাই খুবই স্টাইলিশ প্যান্ট। আপনারা যারা নিতে চাচ্ছেন আপনারা আমার সরাসরি আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো যদি কেউ কুরিয়ার কন্ডিশনে নিতে চান অবশ্যই কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামতটি জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।